একজন সফল শিশুরোগ বিশেষজ্ঞ হবার স্বপ্ন দেখেন? ফাইনাল প্রফ বা পোস্ট গ্র্যাজুয়েশন পরীক্ষায় পেডিয়াট্রিক্সের বিশাল সিলেবাস আর ক্লিনিক্যাল কেস নিয়ে দিশেহারা? কোন টপিক পড়বেন আর কোনটা বাদ দেবেন, এই ভেবেই কি মূল্যবান সময় নষ্ট হচ্ছে? আপনার প্রস্তুতির সকল দ্বিধা দূর করতে BookBuy.com নিয়ে এলো বাংলাদেশের পেডিয়াট্রিক্সের গোল্ড স্ট্যান্ডার্ড বইটির সর্বশেষ সপ্তম সংস্করণ, M.R. Khan & Rahman: Essence of Pediatrics, 7th Edition by M.E. Ekhlasur Rahman. এটি শুধু একটি বই নয়, এটি আপনার পেডিয়াট্রিক্সে ক্লিনিক্যাল দক্ষতা এবং পরীক্ষার প্রস্তুতির সবচেয়ে নির্ভরযোগ্য ভিত্তি। কেন এই 7th Edition আপনার সংগ্রহে থাকা আবশ্যক? সর্বশেষ clinical guideline, National Immunization Schedule এবং পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী সাজানো। Final Prof, FCPS Pediatrics, MD, DCH পরীক্ষার জন্য প্রতিটি টপিক নিখুঁতভাবে কভার করা হয়েছে। যে বইটি বাংলাদেশের হাজারো শিশুরোগ বিশেষজ্ঞের হাতে খড়ি এবং বিশ্বস্ত সঙ্গী, সেই বইয়ের সর্বশেষ সংস্করণই আপনার সেরা পছন্দ হওয়া উচিত। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।